হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে কি হয়েছে বলো তো, মানে অনেকগুলো পটল ছিল ঘরে, তো কি রান্না করব কি রান্না করব, পটল না অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না খেতে। তো হাজব্যান্ড যেহেতু ভালোবাসে, তো ভাবলাম একটু ইউনিক কিছু করার চেষ্টা করি, কীরকম হয় যদি ভরওয়া পটল বানানো যায়। তো আমি আগে এর আগে কখনো বানাইনি, ট্রাইও করিনি, ফার্স্ট টাইম <clears throat> বানাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো খারাপ জানি না কীরকম হয়েছে, তোমরা দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানাও যে অ্যাকচুয়ালি ভরওয়া পটল কি এরকমই হয়। তো আমি আমার নিজের মতো করেই বানিয়েছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি ভালোই হবে। তো তোমরা দেখো, থাকো আমার সাথে, আমি কীভাবে রান্না করি আমাকে জানাও কমেন্ট করে যে অ্যাকচুয়ালি এরকমই কি রান্না করতে হয় নাকি অন্যরকম রেসিপি হয়। তো আমি সেরকমভাবেই আরেকবার করার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যেটা তোমাদেরকে সবসময় বলে থাকি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ ভিডিও দেখার পর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, আর আশা করি তোমরা আমার এই আগ্রহটাকে অনেক বেশি সাপোর্ট করবে। তো চলো রান্নাটা শুরু করি তাহলে।
Thank you আমার পুরো ভিডিওটাকে ধৈর্য ধরে দেখার জন্য। আর তোমরা যারা যারাই আমার ভিডিওটা দেখেছো তাদেরকে রিকোয়েস্ট করবো যে এই রেসিপিটা একবার হলেও ঘরে ট্রাই করে খেয়ে দেখো, সত্যি অসাধারণ হয়েছিল। আমি বানাচ্ছি বলে বলছি না। তো please subscribe me, like, comment, share. Thank you.